সাঁঝের আকাশে এত রং কে গো রাঙালো, মনের বীণায় এত সুর কে গো ছড়ালো। সাঁঝের আকাশে এত রং কে গো রাঙালো, মনের বীণায় এত সুর কে গো ছড়ালো। কারে মালা দেবে বলে অধরে বকুল পড়ে ঝরিয়া, সোনার বরণী মেয়ে বলো কার পথ চেয়ে, আখি দুটি ওঠে জলে ভরিয়া। এই গানটা কিন্তু এই পরিবেশে, বরফ আচ্ছাদিত এই পরিবেশে কখনো মানায় না। এখন তুষারপাত হচ্ছে। আমি এ ধারে এই ধারে যেই জাপান, যেই আমি একটু সামনের দিকে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে জাপানের যেই সাগর, ও পারে হচ্ছে রাশিয়া, সাখালিন দ্বীপ সম্ভবত, হোক্কাইডোতে আমি আছি। তো এইখান থেকে আমি রাশিয়া বা এই জলটা দেখে আমার হঠাৎ করে মনে পড়ে গেছে, কাজল নদীর জলে ভরা ঢেউ ছল ছলে, প্রদীপ ভাসাও কারে সরিয়া, সোনার বরণী মেয়ে বলো কার পথ চেয়ে, আখি দুটি ওঠে জলে ভরিয়া। সাঁঝের আকাশে এত রং কি গো রাঙালো, মনের বীণায় এত সুর কে গো ছড়ালো। সাঁঝের আকাশে এত রং কে গো রাঙালো, মনের বীণায় এত সুর কে গো ছড়ালো। কারে মালা দেবে বলে অধরে বকুল পড়ে ঝরিয়া, সোনার বরণী মেয়ে বলো কার পথ চেয়ে, আখি দুটি ওঠে জলে ভরিয়া। তরুণ বন্দ্যোপাধ্যায়ের এই গানটি আমার হৃদয়ে এখনো এখনো লেগে আছে। জাপানের হোক্কাইডোর এই তুষার আবৃত এই পথে হঠাৎ করে এই দিগন্ত ছোঁয়া সেই জলরাশি দেখে তরুণ বন্দ্যোপাধ্যায়ের সেই গানটি আমার মনে পড়েছে। অর্ধেক গেয়ে দিলাম, এবং এই রেডিমেড এই অবস্থায় উইদাউট প্র্যাকটিস এর চেয়ে বেশি ভালো গাওয়া যায় না। আজ তাহলে ছাড়ি। This is Boni Amin from Hokkaido, Japan. Thank you, thank you very much. Bye bye, bye bye.